হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। অনেকদিন যাবতই ভিডিও করা হচ্ছিল না, অনেক ব্যস্ততার মাঝে ছিলাম। তো ভাবলাম আজকে কোথাও ঘোরাঘুরি করা যায় এবং একটি ভিডিও তৈরি করা যাক। তো আজকে আমরা চলে গিয়েছিলাম CCDB climate সেন্টারে। এটি মাওনার এমসি বাজারে থেকে রোডের অপোজিটে শিশুপল্লী রোড থেকে একটু ভিতরেই। একদম ইজি লোকেশন, আপনারা চাইলে আমার এই লোকেশনটা দেখে বা গুগল ম্যাপে সার্চ করলেই আপনারা চলে আসতে পারবেন। তো ভিতরে ঢুকতে আমাদের টিকিট কাটতে হয়। তো টিকিট প্রাইস ছিল 150 টাকা করে। তো 150 টাকা করে টিকিট কেটে আমরা লাভ করলাম না লস করলাম ভিডিওটা দেখেই বুঝতে পারবেন। তো ভিতরে ঢুকতে ওদের রিসিপশনটা দেখে আমার একটি ক্লাসি ভাইব লাগলো। তো ওদের রিসিপশনটা খুব সুন্দর এবং হাতের ডান পাশে ছিল ওদের পার্কিং এরিয়া। পার্কিং এরিয়াটাও অনেক বড়, আপনারা চাইলে এখানে পার্সোনাল গাড়ি এনে পার্ক করতে পারেন। এটা মূলত একটি প্রাকৃতিক পরিবেশ তৈরি করা একটি সেন্টার। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে আমরা কিভাবে আধুনিক প্রযুক্তির মাধ্যমে ফসল ফলাই বা সবজি চাষ করা হয় বা ফল চাষ করা হয় যেভাবেই হোক, তো এই জিনিসগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো এখানে ঢুকতে আপনার আশেপাশে সবুজ আর সবুজ সমারোহ দেখে মনটা এমনিই ভালো হয়ে যাবে। যার মন খারাপ তারও এখানে এসে একটু বসলে মনটা অনেক ভালো হয়ে যাবে। তো এখানে প্রতিটা এরিয়াতে এরকম মিটিং রুম বা কনফারেন্স রুম দেওয়া আছে। মূলত যারা এখানে ভিজিটে আসে বা যারা শিখতে আসে এখানে কিছু, তো যারা ভিজিট করে তারা এখানে মিটিং করে, মিটিং করা হয় তাদের। তো এখানে এত ব্রিজ আছে, এই ব্রিজগুলো শুধু হাঁটার জন্যই যে তা না, এই ব্রিজগুলো দেওয়ার উদ্দেশ্য একটাই, এখানে প্রতিটা গাছ বলেন বা ফুলের বাগান বলেন, ওনারা যেভাবে পার্ট বাই পার্ট এটাকে মানে তৈরি করেছে, এই ব্রিজে হাঁটলে আপনারা সেটা বুঝতে পারবেন। তো সবচেয়ে বেশি সুন্দর লেগেছে আমার প্রতিটা জায়গায় ময়লার বিন দেওয়া আছে যাতে প্রাকৃতিক পরিবেশ নষ্ট না হয় এই জন্য, এবং ব্রিজের পাশেই আপনারা হাঁটতে হাঁটতে যাতে ক্লান্ত না হয়ে যান এই জন্য বসার জায়গাও করা আছে। তো কিছু দূর হাঁটতে হাঁটতেই আমি ভাবলাম এদিকে একটা সিঁড়ি রয়েছিল, তো উপরে উঠে আমি খুবই অবাক হয়ে যাই। এখানে গরুর গাড়ি ছিল কিন্তু গরু ছিল না। তো তারপর সামনেই দেখতে পাই মাটির ঘর, যেটা দেখে আমি আরও আনন্দিত হয়ে যাই এবং মনে হয় যে কেন আমি শাড়ি পরে আসলাম না, যদি শাড়ি পরে আসতাম হয়তো আরও সুন্দর কিছু ভিডিও এবং ক্যাপচার করতে পারতাম। তো আমি এখানে এগুলো ভিডিও করছিলাম আপনাদের জন্য। তো দেখুন কত সুন্দর একটি মাটির ঘর, এগুলা সবই লক ছিল, ভেতরে যাওয়া যায় কি না আমি সেটা দেখিনি, কারণ এরিয়াটা এত বড় ছিল আমার মনে হয়েছিল এখানে সময় নষ্ট করলে চলবে না, আপনাদেরকে আরও ভিডিও দেখাতে হবে। তো আশেপাশে এত সুন্দর ভাগ ভাগ করে ওদের জমিগুলো, মানে চাষাবাদের জন্য জমিগুলো রাখা এবং ফল গাছ ফুল গাছ বলেন, এই যে এই রুমটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বীজের রুম, বীজ রাখা। আর প্রতিটা এরিয়ার পাশে এরকম বোর্ড টানানো, আপনারা চাইলে এখানে বসে বা দাঁড়িয়ে এটা পড়তে পারবেন। পড়লে আপনারা এই জায়গাগুলোর সম্পর্কে জানতে পারবেন বা এই রুমগুলো সম্পর্কে জানতে পারবেন। এই কনফারেন্স রুমগুলো এখানে মূলত আমি তিনটা দেখেছিলাম এবং আশেপাশের এই জায়গাগুলো দেখে আমার খুবই ভালো লাগে। তো এইটার উপরে উঠে আমি যা বুঝতে পারি, আমি এখনও এই সেন্টারের কিছুই ঘুরিনি। আশেপাশে তাকিয়ে দেখলাম এখনও অনেক জায়গা ঘোরা বাকি এবং অনেক ব্রিজ রয়েছে আশেপাশে। তো আপনাদের তো লোকেশন বলেই দিলাম এবং আমরা এটার পার্ট 2 নিয়ে আসব। এই পার্ট 2 দেখার জন্য আপনারা সবাই অপেক্ষা করুন এবং আমি আরও ওই সাইডটাতে ঘুরে দেখা হয়নি, ওগুলো আমি ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।